বন্ধুরা, এই গরমে এইভাবে যদি বাটা মাছ দিয়ে আলু ঝিঙে পাতলা করে ঝোল করা যায়, খেতে অসাধারণ লাগবে, শরীরের পক্ষেও উপকার। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো, আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে আমি মাছের রেসিপি নিয়ে এসেছি। আর যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে বড় সাইজের দুটো বাটা মাছ নিয়েছি, বাটা মাছটা আমি কেটে নিয়েছি অবশ্য। আমি কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নিব। আজ একটু একদম সিম্পলভাবে অন্যরকমভাবে রান্না করব আলু ঝিঙে দিয়ে, তা আশা করি তোমাদের ভালো লাগবে। অনুরোধ থাকলো তোমাদের পুরো ভিডিওটা দেখার। দেখো তেলটা গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো আর এক পিঠ ভালো করে ভেজে নেবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার এই তেলে একটা শুকনো লঙ্কা আর কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দেবো, আর দেবো একটা ছিঁড়ে তেজপাতা। এবার আলুগুলো কষে নেবো তেলে। আমি খুব সিম্পলভাবে রান্নাটা করব। দেখো আলুগুলো কষে নিয়েছি, এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। এই ঝিঙেটা একটু ভালো করে ভেজে নেবো। দেখো আমি ঝিঙেটা আলুর সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এখানে এক চিরা আছে পেঁয়াজ আর একটু আদা আর গোটা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে কষে নেবো মশলাটা। দেখো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা আগেই বলেছিলাম খুব সিম্পলভাবে রান্নাটা করবো। এই রান্না খেলে খেতেও ভালো, শরীরের পক্ষেও ভালো। বাটা মশলা রান্না, অল্প মধ্যে রান্না।
দেখো মশলাটা আলু ঝিঙে এখানে কষে নিয়েছি। এবার কিছুটা আমি গরম জল এখানে অ্যাড করব। তোমরা ঠান্ডা জলও দিতে পারো। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে মাছটা আমি ঢেলে দেবো। দেখো হাতে বাটা মশলায় কালারটাও খুব সুন্দর এসছে। খুব সিম্পলভাবে রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, মাছটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেল। খুব সিম্পলভাবে বাটা মশলা রান্না করলাম। তাই এইভাবে রান্না করে একবার দেখো বাড়িতে, আশা করি ভালো লাগবে। তা আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর আবার পরে ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।